আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু যিলযালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। প্রথমেই প্রশংসা জানাই সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজ পবিত্র জুম্মার দিন আমাদেরকে দুনিয়াবি সকল কাজ ছেড়ে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত মহানবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
শ্রদ্ধা ভরে স্মরণ করি দুনিয়ার প্রথম দিন থেকে আজ পর্যন্ত আগত সকল নবী এবং রাসূলদের প্রতি এবং যত আলেমগণ এসেছেন তাদের প্রতি। মাগফিরাত কামনা করি সেই সমস্ত শহীদ ভাইদের যারা আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। সকলে বলে আমিন।
আমিন।
আজকের আলোচনার বিষয়টি হচ্ছে সুরা যিলযাল। সুরা যিলযালে আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে কিয়ামতের দিন আমাদের অবস্থা কেমন হবে, আমরা দুনিয়াতে কি কি কাজ করেছি তা আমাদের চোখের সামনে সেদিন ভেসে উঠবে। সুরা যিলযালের বিষয়বস্তু হচ্ছে মৃত্যুর পরবর্তী জীবন এবং সেখানে দুনিয়ায় করা সমস্ত কাজের হিসেব মানুষের সামনে এসে যাবে। মানুষ এটা যা যা করেছে সেইভাবে সেদিন দেখতে পাবে। সর্বপ্রথম তিনটে ছোট ছোট বাক্যে বলা হয়েছে মৃত্যুর পর মানুষের দ্বিতীয় জীবনের সূত্রপাত কিভাবে হবে এবং মানুষের জন্য তা কেমন বিস্ময়কর হবে। তারপর দুটি বাক্যে বলা হয়েছে মানুষ এ পৃথিবীর বুকে অবস্থান করে নিশ্চিন্তে সব রকমের কাজ করে গেছে, সে কোনোদিন কল্পনাও করতে পারেনি যে এই নিষ্প্রাণ জিনিসগুলো কোনো না কোনো দিন তার কাজকর্মের পক্ষে অথবা বিপক্ষে সাক্ষ্য দেবে। এখন আমরা যেখানে বসে আছি, যে ভূমিতে বসে আছি, দাঁড়িয়ে আছি, যেই রাস্তায় হাঁটাচলা করছি, যেই বিছানায় আমরা রাতে ঘুমাই, যেই চেয়ারে বসে কাজ করি, যেই মাঠে খেলাধুলা করি, যেখানে আমরা পড়ালেখা করি, এই সব কিছু আমাদের পক্ষে অথবা বিপক্ষে সাক্ষ্য দেবে। যদি আপনি ভালো কাজ করেন আপনার পক্ষে সাক্ষ্য দেবে, যদি আপনি খারাপ কাজ করেন আপনার বিপক্ষে সাক্ষ্য দেবে। সেই কঠিন কিয়ামতের দিন আপনার হাত আপনার বিপক্ষে সাক্ষী দেবে, আপনার কান আপনার বিপক্ষে সাক্ষী দেবে, আপনার চোখ আপনার বিপক্ষে সাক্ষী দেবে। প্রত্যেকটি লোকের ব্যাপারে সে বলবে কোন সময় কোথায় সে কি কাজ করেছিল। তারপর বলা হয়েছে সেদিন পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মানুষের নিজেদের কবর থেকে মানুষ বের হতে থাকবে, দলে দলে কিয়ামতের মাঠে উপস্থিত হতে থাকবে। তাদের কর্মকাণ্ড তাদের নিজেদেরকে দেখানো হবে। দুনিয়ায় তারা কি করে গিয়েছে, সে ভালো কাজ হোক বা মন্দ কাজ হোক, সব কাজই তাদেরকে সেই কিয়ামতের দিন দেখানো হবে। এমন পূর্ণাঙ্গ ও বিস্তারিতভাবে এই সূরা জিলজালে প্রকাশ পেয়েছে। সামান্য বালুকণা পরিমাণ নেকিও যদি কেউ করে তার পুরস্কার আল্লাহ সেই দিন দেবে। আর যদি সামান্য পরিমাণ খারাপ কাজ করে, সামান্য মিথ্যা কথা বলে, মানুষের একটা সুইও চুরি করে কেউ, সেই হিসাবও আল্লাহর দরবারে সেদিন দেয়া লাগবে। আর আল্লাহ সেই চুরির যে দৃশ্য সেটা ভিডিও আকারে আমাদের সামনে প্রকাশ করবেন। আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে প্রবল বেগে ঝাঁকুনি দেওয়া হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার ভেতরে সমস্ত কিছু বাইরে বের করে দেবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, আর মানুষ বলবে এর কি হয়েছে। বিআন্না বিআন্না রাব্বাকা আওহা লাহা, সেদিন সে তার নিজের উপর সব অবস্থা বর্ণনা করবে। ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, কারণ তোমার রব তাকে হুকুম দিয়ে থাকবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, তারপর যে অতি অল্প পরিমাণ নেক কাজ করেছে তা সে দেখতে পাবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এবং যে অতি অল্প পরিমাণও খারাপ কাজ করবে তা সেদিন দেখে নেবে। আমরা যেই কাজ করি না কেন সেটাই আল্লাহ আমাদেরকে সেদিন দেখাবে। আর আল্লাহ এই আয়াতের প্রথমেই বলেছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে প্রবল বেগে ঝাঁকুনি দেওয়া হবে। একটু কল্পনা করে দেখুন, যদি আমাদেরকে কেউ একটু ঝাঁকুনি দেয় বা একটা বোতলে পানি নিয়ে যখন বোতল ঝাঁকুনি দেন, পানির কণাগুলোর কি অবস্থা হয়ে যায়। সেখানে যদি পৃথিবীকে ঝাঁকুনি দেয়, এই বাড়িঘর, এইসব দালান কোঠা, গাছপালা সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পৃথিবী তার মধ্য থেকে এইগুলোকে বের করে দেবে, সব কিছু ধুলোর সাথে মিশে যাবে।
মূল শব্দগুলো হচ্ছে জুলজিলাতিল আরদু জিলজালাহা। ঝালঝালা মানে হচ্ছে একা একাদিক্রমে পরপর জোরে জোরে ঝাড়া দেওয়া, পরপর জোরে জোরে পৃথিবীকে ঝাড়া দিতেই থাকবে। কাজেই জুলজিলাতিল আরদু বলতে ধাক্কার পর ধাক্কা দিয়ে এবং ভূমিকম্পের পর ভূমিকম্পের মাধ্যমে পৃথিবীকে ভীষণভাবে কাঁপিয়ে দেওয়া হবে। আর যেহেতু পৃথিবীকে নাড়া দেওয়ার কথা বলা হয়েছে, তাই এ থেকে আপনা আপনি এ অর্থ বের হয়ে আসে যে পৃথিবীর নাড়া দেবার কোনো একটি স্থান বা কোনো একটি অঞ্চল নয়, বরং সমগ্র পৃথিবীকে কম্পিত করে দেওয়া হবে। তারপরে নাড়া দেবার ভূমিকম্পের ভয়াবহতা আরো বেশি করে প্রকাশ করার জন্য তার সাথে বাড়তি জিলজালাহা শব্দটি দিয়ে দেওয়া হয়েছে। এ শব্দটির শাব্দিক মানে হচ্ছে কম্পিত হওয়া। সেদিন পৃথিবী কম্পিত হবে, মানুষ দিক বিদিক ছুটতে থাকবে, ভাই ভাইকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, পিতা পুত্রকে চিনবে না, দাদা নাতিকে চিনবে না। অর্থাৎ তার মতো বিশাল ভূগোলককেও যেভাবে ঝাঁকুনি দিলে কাঁপে, অথবা যেভাবে ঝাঁকুনি দিলে তার চূড়ান্ত পর্যায়ে ভীষণভাবে কাঁপে, ঠিক সেভাবে পৃথিবীকে ঝাঁকুনি দেওয়া হবে। কোন কোন মুফাসসির এ কম্পনকে প্রথম কম্পন ধরে নিয়েছেন। তাদের মতে কিয়ামতের প্রথম পর্বের সূচনা হবে যে কম্পন থেকে, এটি হচ্ছে সেই কম্পন। হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকার দেবেন তখন এই কম্পনটি হবে। প্রথম কম্পনে পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পৃথিবীর প্রতিটা বাড়িঘর, গাছপালা, মসজিদ, বিদ্যালয় সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে কোনো অস্তিত্ব থাকবে না। এই বিষয়টি সূরা ইনশিকাকের চার নম্বর আয়াতে এভাবে বলা হয়েছে, ওয়াল ফিহা ওয়া তাখাল্লাত, আর যা কিছু তার মধ্যে রয়েছে তা বাইরে নিক্ষেপ করে দিয়ে খালি হয়ে যাবে। সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার পরে পৃথিবী সবকিছু ফেলে দেবে, তখন এই পৃথিবীতে আর কিছুই থাকবে না, সম্পূর্ণ একটি খালি বস্তু পরিণত হবে। এর কয়েকটি অর্থ হতে পারে। এক, মরা মানুষ মাটির বুকে যেখানে যে অবস্থায় যে আকৃতিতে আছে না কেন তাদের সবাইকে বের বের করে এনে সে বাইরে ফেলে দেবে। আর পরবর্তী বাক্য থেকে এই কথা প্রকাশ হচ্ছে যে সে সময় তাদের শরীরের সমস্ত চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা অংশগুলো এক জায়গায় হবে। কবরের মধ্যে হাড়গোড় পচে গলে নষ্ট হয়ে গেছে, এখন ভেঙে চুরে অবস্থায় আছে, কিন্তু কিয়ামতের দিন সবগুলোকে আল্লাহ তাআলা জড়ো করবেন, জড়ো করে আবার নতুন একটি প্রাণ ফিরিয়ে দেবেন। অংশগুলো এক জায়গায় জমা হয়ে নতুন করে আবার সেই একই আকৃতি সহকারে জীবিত হয়ে উঠবে এবং যেমন সে তার প্রথম জীবন অবস্থায় ছিল, বাচ্চাকালে যেভাবে জন্মগ্রহণ করেছিল তার আকৃতি তেমনই হবে।
এর দ্বিতীয় অর্থ হচ্ছে কেবলমাত্র মরা মানুষদেরকে সে বাইরে নিক্ষেপ করে ক্ষান্ত হবে না, বরং তাদের প্রথম জীবনের সমস্ত কথা ও কাজ এবং যাবতীয় আচার আচরণের রেকর্ড ও সাক্ষ্য প্রমাণের যে বিশাল স্তূপ তার গর্ভে চাপা পড়ে আছে সেগুলো বের করে ফেলে দেবে। মানুষের মস্তিষ্ক যেমন ছিল কিয়ামতের দিন আমাদের মস্তিষ্ক তেমন থাকবে। আমরা এখন যেভাবে চিন্তা করি কিয়ামতের দিন আমাদের চিন্তা ভাবনা একই রকম থাকবে। আমরা আমাদের ছোটবেলার অনেক স্মৃতি আমাদের মনে পড়ে, সব আমাদের মাথায় থাকে। সেরকমই কিয়ামতের দিন আমরা মৃত্যুর আগ পর্যন্ত যে অবস্থায় ছিলাম সেই মুহূর্তটুকু আমাদের মনে পড়বে। আজরাইল আমাদের জান কিভাবে কবজ করেছেন সেই দৃশ্যটাও সেদিন আমরা অনুধাবন করতে পারবো। পরবর্তী বাক্যটিতে এ কথারই প্রকাশ ঘটেছে। তাতে বলা হয়েছে জমিন তার উপর যা কিছু ঘটেছে তা বর্ণনা করবে। এই মাটি মাটি সবকিছু সাক্ষ্য দেবে যে এই মাটিতে কি কি করা হয়েছে, সে ভালো কাজ হোক বা খারাপ কাজ হোক। কোন কোন মুফাসসিরের তৃতীয় একটি অর্থ বর্ণনা করেছেন, সেটি হচ্ছে সোনা, রূপা, হীরা, মণিমাণিক্য এবং অন্যান্য যেসব মূল্যবান সম্পদ এই মাটিতে সঞ্চিত রয়েছে সেগুলোর বিশাল বিশাল স্তূপও সেদিন জমিনে উপড়ে পড়বে। আমরা যে এত সম্পদের বড়াই দেখাই, আমাদের সোনা আছে, রূপা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, এইসব সম্পদ সেদিন কোনো কাজে আসবে না। এইগুলো সেদিন মাটি সব ধূলিসাৎ করে সবকিছু এই দুনিয়া থেকে ফেলে দেবে। এগুলোর জন্য তারা দুনিয়ায় প্রাণ দিত। মানুষ হানাহানি করে, মারামারি করে, সামান্য জমির জন্য ভাই ভাইকে ভাই ভাইয়ের সাথে মারামারি, সামান্য মাটির জন্য, সামান্য এক ইঞ্চি মাটির জন্য আমরা কত নিষ্ঠুর হয়ে যাই। কিন্তু সেদিন আমাদের এত সম্পদ কোনো কাজে আসবে না। আমরা নিজেরাই দিক বিদিক ছুটতে থাকবো, আমাদের নিজেদেরই কোনো অস্তিত্ব থাকবে না। সেখানে এত সম্পদ, এত জমি জায়গা সেদিন আমাদের কোনো কাজেই আসবে না। মানুষ দেখবে এগুলোর জন্য তারা দুনিয়ায় প্রাণ দিত, এগুলো কবজা করার জন্য তারা পরস্পর হানাহানি ও কাটাকাটি করত, হকদারদের হক মেরে নিত, চুরি ডাকাতি করত, জলে স্থলে দস্যুতা করত, যুদ্ধে বিগ্রহে লিপ্ত হতো এবং একটি সম্প্রদায় ও জাতিকে ধ্বংস করে দিত। আজ এসব কিছু তাদের সামনে উপস্থিত, অথচ এগুলো এখন আর তাদের কোনো কাজে লাগবে না। আল্লাহ সোনা রূপা সম্পদ সব তাদের সামনে উপস্থিত করবেন, কিন্তু তাদের সেই সম্পদ সেদিন কোনো কাজেই আসবে না, বরং উল্টো তাদের জন্য আযাবের সরঞ্জাম হয়ে যাবে। আপনি যেই টাকা, যেই সম্পদ, আপনি হারাম টাকা দিয়ে একটি বাড়ি বানাবেন, কিয়ামতের দিন সেই বাড়ি আপনার পিঠের উপর চাপিয়ে দেওয়া হয়ে যাবে।
আপনি যদি দুনিয়াতে অহংকার করেন তাহলে কিয়ামতের দিন আপনি পিঁপড়া হয়ে উঠবেন। আপনার অহংকারের কোনো মূল্য থাকবে না, আপনার ধন সম্পদের কোনো মূল্য থাকবে না। কিন্তু আজ আমরা সবসময় দুনিয়ার বিমোহে, দুনিয়ার লোভে পড়ে আছি, দুনিয়ার সুখ শান্তির পিছনে আছি, দুনিয়ার সম্পদের পিছনে আছি। কিন্তু সেই কিয়ামতের দিন আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। পুনরায় জীবন লাভ করে চেতনায় ফিরে পাওয়ার সাথে সাথে প্রত্যেক ব্যক্তি প্রথম প্রতিক্রিয়া এটাই হচ্ছে যে মানুষ বলতে থাকবে এসব কি হচ্ছে, এসব কি হচ্ছে। মানুষ কান্নাকাটি করতে থাকবে আর বলতে থাকবে এসব কি হচ্ছে। এটা যে হাসরের দিন, এ কথা সে সে পরে বুঝতে পারবে। আবার মানুষ অর্থ আখেরাত অস্বীকারী মানুষও হতে পারে, কারণ যে বিষয়কে অসম্ভব মনে করত, যে মানুষ মনে করত কিয়ামত কিভাবে হবে, আমরা তো মারা গেলে আমাদের জীবন শেষ, আমাদেরকে আর কোনোদিন পুনরায় জীবিত হতে হবে না, আমরা মারা গেলে আমাদের জীবন এখানেই শেষ, সেই মানুষগুলো অবাক হয়ে যাবে যে এসব কি হচ্ছে, এসব তো আমরা কখনো জানি না। কিন্তু যারা ইমানদার তারা কখনোই পেরেশানিতে থাকবে না, তারা বিস্ময় হবে না, তারা অবাক হবে না, কারণ তারা জানে তাদের আকীদা ও বিশ্বাস প্রত্যয় অনুযায়ী সবকিছু হতে থাকবে। তারা আগে থেকে কোরআনে পড়েছে, তারা আগে থেকে হাদিসে পড়েছে যে কিয়ামত একদিন আসবে, আমাদের বাড়িঘর, আমাদের ধন সম্পদ সব ধূলিসাৎ হয়ে যাবে, আমাদেরকে পুনরায় জীবিত হতে হবে। এ সম্পর্কে সূরা ইয়াসিনের বা সূরা ইয়াসিনে বাহান্নটি আয়াত আছে। এর দ্বিতীয় অর্ধটা কথাটা সমর্থন করে। সেখানে উল্লেখ করা হয়েছে যে সে সময় আখিরাত অস্বীকারীরা বলবে, মান বাআসানা মারকাদানা, কে আমাদেরকে বিছানা থেকে উঠালো, কে আমাদের উঠালো। তারা যে কবর থেকে উঠবে তখন তারা বলতে থাকবে মান বাআসানা মান মারকাদনা, কে আমাদেরকে জাগালো। এর জবাব আসবে হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালিন, এটি সেই জিনিস যার ওয়াদা করুণাময় করেছিলেন এবং আল্লাহর পাঠানো রাসূলগণ সত্য বলেছিলেন। তখন তারা বুঝতে পারবে যে রাসূল সত্য ছিল, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের রিজিকদাতা। তখন কাফেররা বুঝতে পারবে, কিন্তু তখন আমাদের আর কোনো উপায় থাকবে না, তখন আর তাওবা কবুল হবে না। তখন মানুষরা বলবে, আল্লাহর কাছে সুযোগ চাইবে যেন আমাদেরকে আবার পৃথিবীতে ফিরিয়ে দেওয়া হয়, শেষবারের মতো একটা সুযোগ দেওয়া হয় যেন আমরা ভালো কাজ করে জান্নাতে যেতে পারি। কিন্তু সেই কিয়ামতের দিন কোনো দোয়াই কবুল হবে না।
ইমানদাররাই ইমানদাররাই যে কাফেরদেরকে এ জবাব দেবে এ ব্যাপারে আয়াতটি সুস্পষ্ট নয়, কারণ আয়াতে এই কথা স্পষ্ট করে বলা হয়নি। তবে ইমানদারদের পক্ষ থেকে তারা এই জবাব পাবে এ সম্ভাবনা অবশ্যই এখানে আছে। ইমানদাররা সেদিন সুখে শান্তিতে থাকবে, গাছের ছায়ায় বসে থাকবে, হাউজের কাউসারের পানি পাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি পড়ে জিজ্ঞেস করেন, জানো তার সেই কি অবস্থা? লোকেরা জবাব দেয়, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই অবস্থা হচ্ছে জমিনের পিঠে প্রত্যেক মানব মানবী যে যা কাজ করবে সে তার সাক্ষ্য দেবে। সে বলবে এ ব্যক্তি অমুক দিন অমুক কাজ করেছিল। এই হচ্ছে সেই অবস্থা যা জমিন বর্ণনা করবে, মাটি আমাদের বিপক্ষে সাক্ষী দেবে। হযরত রাবাআ আল খারাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমিন থেকে তোমরা নিজেদেরকে রক্ষা করে চলবে, কারণ এই হচ্ছে তোমাদের মূল ভিত্তি। আর এমন কোনো ব্যক্তি নেই যে এর উপর ভালো মন্দ কোনো কাজ করে এবং সে তার খবর দেয় না। আমরা জমিনে যেই কাজ করি না কেন সেই জমিন আল্লাহকে সেই খবর দিয়ে দেয়। এই জমিন সবসময় আমাদের খোঁজ খবর রাখছে এবং আমরা কি করছি না করছি সব খবর সে আল্লাহর কাছে পাঠিয়ে দিচ্ছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জমিনে তোমরা সাবধানে চলাফেরা করো, এই জমিনে ভালো ভালো কাজ করো, এই জমিনে অন্যায় অত্যাচার করো না, তোমার ভাইদের উপরে অত্যাচার করো না, ভাই ভাইতে মারামারি করো না। এই জমিন সবই সাক্ষ্য দিচ্ছে। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সংক্রান্ত একটা জীবনী গ্রন্থে আছে, যেখানে বাইতুল মালের সমুদায় সম্পদ যখন হকদারদের মাঝে তিনি বন্টন করে দিতেন, তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে দুই রাকাত নামাজ পড়তেন এবং বলতেন, জমিনকে বলতেন, জমিন তুমি আল্লাহর কাছে আমার সাক্ষ্য দেবে যে আমি সব সম্পদ মানুষদের মাঝে বন্টন করতে পেরেছি। এভাবে তিনি কান্না করতে থাকতেন। তিনি ভাবতেন, যদি জমিন তার বিপক্ষে সেই কিয়ামতের দিন সাক্ষ্য দেন, যদি আল্লাহর আদালতে জমিন তার বিপক্ষে সাক্ষ্য দেয়, তাহলে তার নাজাত কোনোভাবে সম্ভব নয়। জমিনের উপর যা কিছু ঘটে গেছে তার সব কিছু সে কিয়ামতের দিন বলে দেবে। জমিন সম্পর্কে এই কথাটা প্রাচীন যুগে মানুষ অবাক করে দিয়ে থাকবে, এতে সন্দেহ নেই। কারণ তারা মনে করে থাকবে জমিন আবার কেমন করে কথা বলবে। আমাদেরও এটা মনে হতে পারে যে জমিন কিভাবে কথা বলবে, জমিনের মুখ নাই, হাত নাই, পা নাই, জমিন কিভাবে সাক্ষ্য দেবে, জমিনের চোখ নাই, জমিন কি করে জমিনের চোখ নাই, জমিন কি করে দেখছে আমাদের কাজকর্ম। কিন্তু আল্লাহ যে মহাজ্ঞানী, প্রজ্ঞাময়, তিনি জমিনের কান দিয়েছেন, তিনি জমিনের চোখ দিয়েছেন, তিনি জমিনের হাত পা সবই দিয়েছেন। কিন্তু সেই হাত পা, সেই চোখ, সেই মস্তিষ্ক যে মানুষের মধ্যে মতো হবে এরকম কোনো কথা না। আল্লাহ জমিন, দেয়ালেরও আল্লাহ কান দিয়েছেন, দেয়ালের চোখ দিয়েছেন, কিন্তু সেই চোখ তার মানুষের মতো নয়। আল্লাহ নিজের মতো করে সেটা সৃষ্টি করে রেখেছেন। আমরা যদি বিশ্বাস না করি, আজ পদার্থ বিজ্ঞান সংক্রান্ত নতুন নতুন জ্ঞান গবেষণা, আবিষ্কার, উদ্ভাবন এবং cinema, loud speaker, radio, television, tape recorder ও ইলেকট্রনিক্স ইত্যাদি আবিষ্কারের এই যুগে জমিন তার নিজের অবস্থা ও নিজের উপর ঘটে যাওয়া ঘটনাবলী কিভাবে বর্ণনা করবে তা আমরা অনুধাবন করতে পারি। এখন আমরা ফোনে ভিডিও দেখি, কখন কি হচ্ছে, এক বছর আগের ভিডিও, দশ বছর আগের ভিডিও, পনেরো বছর আগের ভিডিও সবই আমরা দেখতে পাই। যদি সামান্য আমরা মানুষে এই ফোন সৃষ্টি করতে পারি, তাহলে আল্লাহর কাছে ভাবুন যে কত অত্যাধুনিক ভিডিও করার সিস্টেম থাকবে। আল্লাহ আমাদেরকে ভিডিওর মাধ্যমে আমাদের অপকর্ম এবং ভালো কর্মগুলো সেদিন দেখিয়ে দেবে। আমাদের যদি ফোনে রেকর্ড হয়, আমাদের যদি ফোনে ক্যামেরা থাকে, ফোনের ক্যামেরা হচ্ছে ফোনের চোখ। এখন যদি আমরা মানুষ হয়ে চোখ বানাতে পারি একটা বস্তু, যেই ফোন কথা বলতে পারে না, যেই ফোনের বুদ্ধি নেই, এখন আল্লাহ তো মাটিকে সেই ক্যামেরা, সেই চোখ তো দিতেই পারেন। আল্লাহ অদৃশ্য তরঙ্গ এমনভাবে পৃথিবীতে বিছিয়ে রেখেছেন যে আমরা যেখানেই যা করি না কেন সব কিছু আল্লাহর কাছে রেকর্ড হয়ে যাচ্ছে। মানুষ তার মুখ থেকে যা কিছু উচ্চারণ করে তার পূর্ণ অবয়ব বাতাসে, রেডিও তরঙ্গের দেয়ালে, মেঝে ও ছাদের প্রতি অণুপরমাণুতে এবং কোনো পথে, ময়দানে বা ক্ষেত্রে কোনো কথা বলে থাকলে সেখানকার প্রতিটি অণু কণিকায় তা গেঁথে আছে। আমরা এখানে আছি, বাতাস হচ্ছে, বাইরে দাঁড়ালে, বাতাসে দাঁড়ালে বাতাস হয়, সেই বাতাস আমাদের কথাকে সংরক্ষণ করে রাখে এবং সেই কিয়ামতের দিন সেই বাতাসও আমাদের বিপক্ষে সাক্ষ্য দেবে। আসলে প্রত্যেক মানুষের কর্মকাণ্ড আল্লাহ সরাসরি জানলেও আল্লাহর আদালতে সেদিন সাক্ষ্য হিসেবে সে আমাদের সেই দৃশ্য ফুটিয়ে তোলা হবে। আমরা যদি ঘরের মধ্যেও কোনো কাজ করি তাও আমাদের সেটা দেখানো হবে। যদি গভীর অন্ধকার, অন্ধকারেও যদি কোনো কাজ করে, সেটা খারাপ হোক বা ভালো, সেই কাজটাও আল্লাহ আমাদের সেদিন দেখিয়ে দেবে। আমরা মনে মনে কিছু নিয়ত করলে, মনে মনে ভাবলেও সেইটা আল্লাহ সেদিন সাক্ষ্য হিসেবে আমাদের সামনে তুলে ধরবেন। সেদিন থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই ভালো ভালো কাজ করে চলতে হবে এবং জমিনে সাবধানে চলতে হবে। ভাবতে হবে দেয়ালেরও কান আছে, জমিনের কান আছে, জমিনের চোখ আছে, আল্লাহর দরবারে আমাদেরকে একদিন দাঁড়াতে হবে।
আশা করি আমরা ভালো ভালো কাজ করে দুনিয়া থেকে বিদায় নিতে পারবো। আল্লাহ প্রথমে আমাকে ভালো ভালো কাজ করার তৌফিক দান করুন এবং আপনাদেরকে ভালো ভালো কাজ করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।